এই আশ্রয় কেন্দ্রগুলো হচ্ছে লক্ষ্মীপুর, রায়পুর নয় নং ইউনিয়ন চার নম্বর ওয়ার্ডে। ওদের এখানে বিভিন্ন সমস্যা রয়েছে, ওদের চিকিৎসা, পানির কল সহ বিভিন্ন সমস্যা রয়েছে। এখন রাস্তার সমস্যা ওদের ওদের মুখ থেকে শুনবো। আপনার আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আফাজউদ্দিন।
আপনাদের এখানে কি কি সমস্যা বলো তো?
স্যার, আমাদের এখানে নানান সমস্যাই আছে, আমরা অনেক সমস্যার মধ্যে মানে বিরাজ করতেছি।
হ্যাঁ, কি কি?
নয় নং দক্ষিণ চরাবাবিল চার নং ওয়ার্ডে আশ্রয়কেন্দ্র আশ্রয় প্রকল্প করে দিয়েছে, আমাদের রাস্তাঘাট নাই। সর্বপ্রথম আমাদের যাতায়াতের কোনো চলাচলের রাস্তা নাই। আমরা নদীতে সবাই গোসল গোসল করি, মানে ধোয়া পালকি করি, এখানে একটা ঘাটলা নাই, একটা পুষ্কুনি নাই। আমাদের বাল বাচ্চা আছে, একটু লেখাপড়া শিখামু।
রাখেন, কল আছে এখানে?
কল আছে, কিন্তু একটা কল আছে, চারটা কলের মধ্যে একটা কল আছে, আর সবগুলো কল নষ্ট হয়ে গেছে।
আপনার নাম কি?
স্যার, আমার নাম পিয়ারা বেগম।
কি হয়েছে এখানে, কি সমস্যা আপনাদের?
এখানে সমস্যা হয়েছে, চারটা কল আছিল, অন তিনটা কল নষ্ট আর একটা কল ভালো আছে। এই কলটার মধ্যে পানি নিতে আইলে অনেক সময় মারামারিও বাজি যায়, অন দীর্ঘ সময় খাড়াই থাউন লাগে, পানি নেওয়ান যায় না।
আপনার নাম কি?
ফারুক।
কি সমস্যা এখানে?
আমাদের সমস্যা গোসলের সমস্যা, মহিলাদের। আমাদের ইয়া নদীর মধ্যে একটা গাঁটলা দিলে তো হয়, আমাদের জন্য ভালো হতো, সবার জন্য ভালো
আমাদের জন্য ভালো,
ও, এখানে তো ডাকাতিয়া নদীর পাশে।
হতো। হ্যাঁ, যে নদী তো আমাদের সাথে নদী একটা।
এই আশ্রয় কেন্দ্রে ওদের কল পেয়ে আসছি আমি। এই দ্বীপ হচ্ছে চারটা, চারটার মধ্যে তিনটাই খারাপ, এখন একটু একটা ভালো আছে। এইটাতে পানি নিতে গেলে অনেকে মহিলা মহিলারা সহ মারামারি হয়, এই ধরনের খবর পাওয়া গেছে।
নদীর মধ্যে বাক্সা আছে,
এখানে উনসত্তর পরিবার রয়েছে। এই কলাইটাই ভালো,
এটে খালি এটে যে না, উনসত্তর ফ্যামিলির ভিতরে কল এটাই আছে
আরগুলো ভালো না,
অনেক মারামারি হয়।
মারামারি হয়নি এই পানির লাই।
যে। হ্যাঁ, পানিলে ফিটা ফিটি হয়, মারামারি হয় ডেলি ডেলি।
এই যে এই যে যে কলটা খারাপ, এটার কোনো ব্যবস্থা না, না বল, ওদের বাচ্চা মতো প্রশাসনও আসে না। এই একটা ডিপ, এটা এটাও নষ্ট,
এই একটা ডিপ, এটা নষ্ট, একবার নষ্ট, নাই কিচ্ছু নাই।
কিছু কিছুটা নষ্ট।
এই বালুতে বালুতে সব ভরিয়ে
এই যে আশ্রয় কেন্দ্রের কল, চারটি কল ছিল, একটা ভালো, আরগুলো সব খারাপ।
দিকি করবো ও কিছু।
বর্ষা এলে দুধা পানি আমরা।
একটা ঘাটলা রাস্তা,
আপনার নাম কি বলবি?
সলেমান।
হ্যাঁ, কি সমস্যা আপনাদের আশ্রয় কেন্দ্রে?
সমস্যা হলো বাচ্চা কাচ্চা স্কুলে যেতে বহুত দূর হয়, রাস্তাঘাট ভাঙা।
হ্যাঁ, হুম।
এই আর সমস্যা হলো আমাদের কল নাই, কল একটা কল আছে, চারটে কলের মধ্যে একটা কল। এই মারা
এখন আপনারা কি চান?
পুষ্কুনি একটা ঘাটলা,
মারামারি ফারামারি পানির জন্য।
আমরা
নদীর একটা ঘাটলা।
আর নদীর ঘাটে আমাদের
একটা গাঁট চাই, আর এই যে
কি চান আপনি, কি চান?
এখানে গাঙ্গা।
আমরা একটা গাঁট চাই ডাকাতিয়া নদীর মধ্যে, মানে আমরা সবাই এই চুয়াত্তর চুয়াত্তর ঘরের চুয়াত্তর মানুষ আমরা এই সবাই গাঁট এই ডাকাতিয়া নদীর মধ্যে ব্যবহার করি, তবে গাঁট নাই। আর আঙ্গুরে চারটা কল দিছে।
Abu Musa Mohon, Raipur, Lakshmipur বিষয়টা দেখার জন্য রায়পুর উপজেলার নির্বাহী অফিসার দৃষ্টি কামনা করছে।